Good morning guys, welcome back to my channel. এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে রুটি আর গুড় দিয়ে খাচ্ছি, ঠিক আছে। গুড়টা হচ্ছে সেই এসেছিলো দেশ থেকে, যেটা পিঠের সময় খাওয়া হয়, তো অনেকটাই গুড় আছে এখনও। তো গরম গরম রুটি আর গুড় দিয়ে এখন ব্রেকফাস্ট করছি। আর আজকের আমি রান্নাবান্না সেরে তো পার্লারে যাব, আর পার্লারে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের হেয়ার স্পা আছে আমার, তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। হাজব্যান্ডের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো উনি এখন বেরোবে। সকালে ব্রেকফাস্ট করে আবার কাজের সাইডে যায়, তো এখন উনি বেরোচ্ছে। আজকে বাড়িতে আসলাম অনেকটা লেট করে, অফিস থেকে যখন বাড়িতে ফিরি অনেকটাই টাইম হয়ে গেছিলো, তো সেই কারণে অন্য কিছু আর বানাতে পারলাম না, শুধু রুটিটা বানালাম আর গুড় ছিল সেটা দিয়ে বর খেলো, আর আমিও খাচ্ছি এখন। এখন আমি রান্না করছি। ব্রেকফাস্ট করার পর এখন কিচেনে চলে আসলাম। আজকে লাইলেনটিকা মাছের ঝোল করব, তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি, আর এদিকে বাকি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখা আছে। তো সবগুলো মাছই আমি নুন হলুদ দিয়ে মেখে রেখে নিয়েছি, আর এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর ভাত আমার আগে হয়ে গেছে, কিশোরের স্কুল ছিল তো ভাত খেয়েও বেরিয়ে পড়েছে। আর এই যে সবজি বার করলাম ফ্রিজ থেকে, এখন কি রান্না করব, তো ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে ধনে পাতা টমেটো দেখতে পেলে, আর বিট যেটা বার করেছি এটা অনেকটা বড় বিট, ঠিক আছে, তো ওই বিট ভাজা করব।
A few moments later.
মাছের ঝোল হয়ে গেছে আমার এদিকে দেখো, আর ধনে পাতাটাও এখন দিয়ে দিলাম। তো রান্না আমার এখন কমপ্লিট হয়ে গেছে। আর ভাতটা তো আগে হয়ে গেছিলো, সকালে বলেছিলাম যে সকালে আলু সিদ্ধ ভাত করেছিলাম, ওটাই আমার ছেলে খেয়ে স্কুল গেছে। আর বিট ভাজা করলাম, বিট ভাজাটাও করা হয়ে গেছে এদিকে দেখো, আর ভাত হয়ে গেছে, আর মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে বিকালে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে। এই যে দেখো বিট ভাজা মাকে দিয়ে দিলাম আগে খেতে, আর মা হাত ধুতে গেছে, তো হাত ধুয়ে এসে এখন মুছে নিচ্ছে। আর আমি যখন খাবার রেডি করি তো আগে মাকে দিয়ে দিই খেতে, তারপরে আমরা খাই, ঠিক আছে। তো মাকে এখন দিয়ে দিলাম, তো তারপরে চলো এখন আমরাও ভাত খেয়ে নেব।
তুললাম। তোমার যেটা ভালো লাগবে বাজবে।
ভাত খাওয়ার পরে আমি হেয়ার স্পা করতে যাব। আর এখন তো চুল একদমই বাঁধা যাবে না, তো চুলটা খোলা আছে, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আজকে হেয়ার স্পা করার পরে তারপরে চুলটা আমি যেমন তেমন করে বাঁধতে পারবো। তো এখন ভাতটা খেয়ে নিই, তারপরে ওখানে গিয়ে কন্টিনিউ করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
শক্তি সব মাটি নিয়ে নিচে, হাত তুলে নাও, হাত তুলে খাও।
এখন আমি চলে আসলাম পার্লারে, আর পার্লারটা বেশি দূর না, বাড়ির কাছাকাছি। তো ভাত খাওয়ার পরেই চলে আসলাম, একটু লেট হচ্ছিলো, তারপরে ওনারা আবার ফোন করলো, তো এখন আমি পার্লারে পৌঁছে গেলাম। ফার্স্ট আগে শ্যাম্পু দিচ্ছে, তো আসার সাথে সাথেই শ্যাম্পু দেওয়াটা স্টার্ট করে দিল। তো শ্যাম্পু দেওয়ার পরে চুল শুকিয়ে তারপরে কিছু হয়তো ক্রিম ট্রিম দেবে। তো দেখো তোমরা, শ্যাম্পু দেওয়া হয়ে গেছে, আর এখন জল দিয়ে ভালো করে ওটা ধুয়ে দিচ্ছে, ঠিক আছে। পুরো চুল ক্লিন করার পরেই মাথায় কিছু ক্রিম লাগিয়ে দেবে, আর ভেজা চুলেই কিন্তু এই ক্রিমটা লাগানো হবে, ঠিক আছে। যখন আমি স্ট্রেটনিং করতে আসলাম ওই দিনকে তো জল ছিল না, মানে বালতির মধ্যে ওদের ভরা জল ছিল, সেই জল দিয়ে মগে করে কাটিয়ে কাটিয়ে আমার চুল ধুয়ে দিচ্ছিলো বারবার, যে শ্যাম্পু দিতে হচ্ছিলো। আর আজকে দেখি জল তো আছে, দেখি এখন কতক্ষণ এই জলটা থাকে। এখন আমার চুলটা ভালো করে আঁচড়ে দিচ্ছে, আর এই ভেজা চুলেই তো ক্রিমটা লাগাবে। তো আমি বললাম যে চুল আঁচড়ানোর দরকার নেই, ভেজা চুল তো উঠে যাবে। বলছে না, আমি হালকা করে আঁচড়ে দিচ্ছি, আর চুল আঁচড়ে দেওয়ার পরেই হেয়ার স্পাটা ভালো হবে। হ্যাঁ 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 হ্যাঁ, মিউট করে দেবো, মিউট করে দেবো।
क्योंकि मेरा हो जाएगा ना। हाँ अच्छा, नहीं नहीं कुछ नहीं होगा।
হ্যাঁ
तो मेरा तो ले लिया था कैसे भी जी में उन लोग का है ना। अच्छा ठीक है, और फिर वो टैग होना होगा।
হ্যাঁ।
और
এখন দেখো আবার ট্যাঙ্কিতে জল শেষ, তো আর কল খুলতে পারছে না, কলে জল নেই কোনো, তো ওই বাটি করে জল কাটিয়ে কাটিয়ে তো মাথাটা আমার ভালো করে ধুয়ে দিচ্ছে ওরা। আগের দিন যখন আসলাম এরকম অবস্থা হলো, আজকেরও সেই সেম প্রবলেম, জলের প্রবলেম, এখানে জল নেই। তো আগের দিন এরকম কাটিয়ে কাটিয়ে মাথা ধুয়ে দিয়েছিল, যে কবার শ্যাম্পু দিল, আর আজকেরও প্রথমবার তো ছিল জল কলে, তো যখন ফার্স্ট শ্যাম্পুটা দিল, আর এখন আরেকবার ধুতে হচ্ছে।
नहीं यार, ये तो कैमरा तो बहुत अच्छा लग रहा है।
আইপ্যাড না।
है।
হেয়ার স্পা হয়ে গেছে, এখন আমি বাড়িতে ফিরছি। তো বাড়িতে গিয়ে কন্টিনিউ করছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Three hours later.
এখন ইভিনিং, তো এখন আমরা সবাই চপ মুড়ি খাবো। তো মাকে দিলাম মুড়ি আর চপ, আর আমরাও খাবো, সবাই এটাই টিফিন করবো আজকের। তো অফিসে গেছিলাম বিকালে, তো ফেরার সময় আমি চপ নিয়েই বাড়ি ফিরেছি। তো এখন সবাই চপ মুড়ি খাবো। আর এটা হচ্ছে আমার ছেলেকে দিলাম, ও খাচ্ছে, আর হাজব্যান্ডও খাচ্ছে, আর এখানে একসাথেই বসে আমিও খাবো। টিফিন করে তারপরে রান্নাও করে নিলাম রাতের জন্যে। তো রাতের জন্যে বানিয়েছি রুটি বানালাম, আর একটু খিচুড়িও বানিয়েছি। গোবিন্দভোগ চাল ছিল অনেকটা, আর মুগের ডালও ছিল, তো একটু খিচুড়ি বানালাম, আমাদের খেতে একটু ইচ্ছা হলো। আর রুটিও বানালাম, কারণ মা রুটি খাবে বললো, আর হাজব্যান্ডও রুটি খাবে। তো একটু রুটি বানিয়েছি, একটু খিচুড়ি বানিয়েছি। তো মাকে রুটি আর খিচুড়ি দুটো মিক্সড করেই দিলাম। মা একটু খিচুড়িও খাচ্ছে, রুটি খাওয়া হয়ে গেছে, মায়ের রুটি খাওয়া হয়ে গেছে, এখন খিচুড়িটা খাচ্ছে। আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে শুয়ে পড়েছে, আর এখন আমরাও খাবো। এখন তো ঠান্ডা আছে অল্প, খিচুড়ি খাওয়া যাবে, তো খিচুড়ি খাচ্ছি আমি। আর এবারে তো গরম পড়ে গেলে তখন তো আর খিচুড়ি ভালো লাগবে না খেতে, কারোরই ভালো লাগবে না, আমার কেন আর অন্য কারোর কেন, কারোরই ভালো লাগবে না। তো যাই হোক, আজকের ইচ্ছা হলো খিচুড়ি খাবো, তো খিচুড়ি বানালাম, সবাই এটা খাচ্ছি। আর সাথে রুটিও বানালাম। হাজব্যান্ড বললো খিচুড়ি খাবে না, রুটি খাবে, তো ওনাকে রুটি দিয়ে এই মাছের তরকারি ছিল, মাছ ছিল, সেটা দিয়ে দিলাম, আর আমি খিচুড়ি খাচ্ছি। আজকেকার মতো ভিডিও আমি এখানেই এন্ড করছি বন্ধুরা, আবার দেখা হবে কালকের একটা নতুন ভিডিওর সাথে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো।